বন্ধুরা, ছোট ছোট কিছু ক্লিপ দিলাম, তারপর আমি ঘটনাটা বলছি আর ক্লিপগুলো তোমাদের দিয়ে দেবো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো একটাই প্রশ্ন, তোমরা আমার শরীর খারাপ নিশ্চয়ই দেখেছো, আর বারবার সবাই একই কমেন্ট করছো যে বোন তোমার কি হয়েছে, বোন তোমার কি হয়েছে। আমি উত্তর দিতে পারিনি, আর কদিন ভিডিও দিতে পারছি না, আমার শরীর ভীষণ খারাপ। এটাই কি সেদিন বৃহস্পতিবার হঠাৎ মানে বাড়িতে পুজো টুজো করে আমি ওই বাড়িতে গেছি, গিয়ে যেমন বিট্টুর গলায় মালা টালা দিয়ে মানে দেখলেই তো তোমাদের দেখিয়েছি, দিয়েছি। তারপর না আমি পড়াচ্ছিলাম, পড়া তারপর আমি পড়াচ্ছি, পড়াতে পড়াতে হঠাৎ করে আমার এইখানে মানে কেমন একটা দম বন্ধ হয়ে যাচ্ছে, মানে নিঃশ্বাসটা ঠিক করে নিতে পারছি না। এইটা আমার হয়েছিল বিট্টু চলে যাওয়ার সময় একবার হয়েছিল। হুম মানে কোনো কিছু টেনশন করলে না আমি নিজেই বুঝতে পারছি যে আমি দিনের পর দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি, আর তার ফলে আমার শরীর ভীষণ মানে খারাপ হয়ে যাচ্ছে। তোমরা সবাই আমাকে বোঝাও, যতটা পারো আমাকে বোঝাও, বাবা মা সবাই আমাকে বোঝায়, কিন্তু তা হলেও না আমার মানে ঠিক মনটাকে ঠিক মানাতে পারি না, ঠিক বোঝাতে পারি না। তারপর যন্ত্রণা শুরু মানে দম বন্ধ হয়ে যাচ্ছে, ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে আমি সন্ধে দিয়েছি, দিয়ে তারপর না আমি আর শাঁখ বাজাতে পারছি না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, মানে দম নিতে পারছি না, কি কান্না কাঁদছি একা একা, বাড়িতে তো একা, জানোই তো আমার ওই বাড়িতে কেউ থাকে না। এবার খুব কান্না কাঁদছি, এত কষ্ট হচ্ছে কাউকে ফোনও করতে পারছি না। লাস্টে মানে আর ভাব আমি ভাবছি যে আমি পারবো, ঠিক আছে, আমি জামা প্যান্টও পরে নিয়েছি, আমি ভাবছি আমি সাইকেল চালিয়ে বাড়ি চলে যেতে পারবো। তারপর লাস্টে আমি বলছি এবারে হয়তো আমি ঠিক হবো, ঠিক হবো, কিছুতেই হচ্ছে না। লাস্টে বাবাকে ফোন করেছি, বাবা কাঁদছি কাঁদছি, ঠিক করে বলতে পারছি না যে আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে। তারপরে তো বাবা মানে অনেক কষ্টে বলেছি যে বাবা আমার খুব কষ্ট হচ্ছে, সোজা অটো নিয়ে চলে আসলো, এসে ক্যানিং হসপিটালে নিয়ে গেল। সাথে সাথে মানে ওই যে দেখলে অক্সিজেন টানলাম, ডাক্তার দেখেই প্রথমে বলেছে যে ও রাতে ঠিকঠাক ঘুমায় না, আর ঠিকঠাক খাওয়া দাওয়া, তারপরে ডিপ্রেশন, সব কিছু আর কি মিশিয়ে শরীরটা আমার খারাপ করে গেছে। আর ফের আবার দমের কষ্ট হয়েছিল, এই যে এটা দিয়েছে, এটা আবার টানার জন্যে দিয়েছে, ঠিক আছে, এটা টেনেছি আমি, তারপরে দুবার মতো হয়েছিল, টেনেছিলাম, এখন একটু ভালো আছি, এটাই হচ্ছে কথা। তো একটু সবাই বলছে একটু কাউন্সেলিং করিয়ে নে, তোমাদের মধ্যেও অনেকে বলেছো যে বোন একটু কাউন্সেলিং করো তোমার ভালো হবে। আসলে আমি ঠিক না মেনে নিতে পারছি না, যতই বলি আমি ওই নিয়ে ভাববো না ভাববো না, সেই ভাবনা চিন্তাগুলো আমার মধ্যে চলে আসে, হয়ে যায় হুট করে, মানে বুঝে উঠতে পারি না তখন। আর তখনই আর কি এই যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না ঠিক আমার কী ধরনের যন্ত্রণা হয়। যখনই কিছু টেনশন করি না আমার বুকটার মধ্যে এই এই কেমন একটা ধুক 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 কেমন একটা হয়, পুরো দমটা পুরো আটকিয়ে দেয়।
তারপর আবার রাত্রেবেলা ছুটিও হয়ে মানে হসপিটাল থেকে বাড়ি এসে শরীর খুবই দুর্বল ছিল, দুর্বল কদিন শরীর খারাপ, ঠিকঠাক খেতেও পাচ্ছি না। এখন একটু ভালো আছি, আগের থেকে অনেকটাই বেটার আছি। হুম, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা আমাকে সবাই প্রশ্ন করছো যে বোন তোমার কী হয়েছে, আমি উত্তর দিতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। আজকে একটু বেটার ফিল করছি বলে আমি বলছি না, তোমাদের প্রশ্নের উত্তরটা দিই যে আমার কী হয়েছিল। এটাই বিট্টুর কথা চিন্তা করতে করতে আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন, মানে বেরোতে পারছি না আমি ওখান থেকে। সবাই বারণ করছে ওই বাড়িতে যাস না, ওই বাড়িতে গেলেই তোর নানান ধরনের স্মৃতি এটা সেটা আগলে তোর আরও বেশি কষ্ট হবে। কিন্তু যতদিন না ওর কাজটা হচ্ছে ততদিন আমার ওকে ওখানে যেতেই হবে, আমার কিছু করার নেই। আর যেন সবথেকে একটা মানে একটা সবথেকে বেশি কষ্টের বিষয় এটাই, আমার এত বড় শরীর খারাপ গেল না, একবার আমার শ্বশুর আমাকে দেখতেও আসেনি। সবথেকে আমার এটাই খারাপ লেগেছে। একবারও রাতে শুনলো যে আমার শরীর খারাপ, একবার আমাকে দেখতেও আসেনি, কিংবা তার পরের দিনও মানে আসেনি, দেখতে আসেনি, রবিবারও দেখতে আসেনি। কতটা ভালোবাসা, আসলে ছেলে নেই তাই পরের মেয়ের কেন আর কদর থাকবে। চলো আমি একা, একা বলতে আমার ফ্যামিলি, আমার কিছু হলে বাবা মা কষ্ট পাবে, এটাই। তোমরাও আমাকে যারা ভালোবাসো তারাও আমার জন্য কষ্ট পাবে। তো চলো আর বেশি কথা বলবো না, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা আমার পাশে থেকো। আর যখনই যা কিছু হয় তোমাদেরকে তো বলি সব কিছু। আমার তো ঠিকঠাকভাবে ঘুম হয় না, রাতে কেমন বলো তো একটু একটু করে ঘুমাই, আবার জেগে যায়, জেগে গিয়ে নানান নানান মানে কথা মনে পড়ে, নানান কিছু মানে অতিষ্ঠ করে দেয় আমার। ডাক্তার আমাকে ঘুমের ওষুধও দিয়েছে, এই যে খাচ্ছি, এটা খেয়ে আমার এখন ঘুম হচ্ছে, তার জন্য শরীরটা একটু ভালো আছে, ঘুম হচ্ছে। তার সাথে আরও এইসব কী সব ওষুধ দিয়েছে, এক পাতা খাওয়া হয়ে গেছে, এটা বাকি আছে, এটাও খাচ্ছি। আসলে ওষুধ খেতে আমি একটুও ভালোবাসি না, কিন্তু সবার কথা ভেবে ওষুধটা খাচ্ছি। আর বাবাইদা আমার উপর ভীষণ রাগ করেছে, কিন্তু ইচ্ছে করে আমি শরীর খারাপ বানাইনি, টেনশন এমনি থেকেই চলে আসে, আমি কি করবো বলো? তোমাকেই বলছি প্লিজ তুমি আমার উপর রাগ করো না, ঠিক আছে? আর এই ঘুমের ওষুধ খেয়ে এখন আমি অনেক ভালো আছি। ঘুমের ওষুধটা খেয়ে ঘুমও হচ্ছে, তাও না ঘুমের ওষুধ খেয়ে যে খুব লম্বা একটা ঘুম হচ্ছে তা না, ঠিক তাও আমার ঘুম ভেঙে যায়। এটা খেয়েও খুব একটা কাজ হচ্ছে না আমার, এটাই।
তো তোমাদেরকে তো সবটা বললাম। তো দেখো এই যে প্রথমেই আমাকে ডক্টর বলেছিল অক্সিজেন দিতে, তো অক্সিজেন দেওয়া হচ্ছে, আর বাবা মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলো। আর পরপর আমাকে তো দুটো অক্সিজেন টানতেই হয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো মানে এইভাবেই। আর ভাগ্যিস আমাদের কাছাকাছি হসপিটাল, আমি অটোতে করে গেছি, তোমাদের একটু আগেই বললাম। আর অনেকেই ছিল, আমার বন্ধুবান্ধব, দাদা, আমার দিদিরা, তো হেল্প করেছিল, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ এর আগে তো ওকে নিয়ে আসতে হয়েছিলো হসপিটালে, তারপর আমি এখানে, তাই ভাবছিলাম এখানে ওকে শোয়ানো ছিল, এসব মনে পড়ছিলো, খুব খারাপ লাগছিলো। কিন্তু তাও আমার শরীরটা মানে এতটাই ক্লান্ত, যে আমি কীভাবে ঠিক হব না হব না, এটা নিয়েও একটা টেনশানে ছিলাম, কী করবো, ভালো লাগছিলো না, মনে হয় এটাই শেষ এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, বাবা প্রচুর টেনশান করছিলো, জানোই তো প্রচুর টেনশান করছিলো। আর এই যে একবার এখানে অক্সিজেন দেওয়া হয়েছে আর এই পাশে। তো আজকে এই পর্যন্তই।